দোর্দণ্ড প্রতাপের রেকর্ড তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন্স ট্রফি জিতল ভারত। দু হাজার সালে যে নিউজিল্যান্ডের কাছে হেরে চ্যাম্পিয়ন্স ট্রফি খোয়াতে হয়েছিল সৌরভ গাঙ্গুলির টিম ইন্ডিয়াকে, সেই প্রতিপক্ষকে হারিয়ে শাপমোচন করল রোহিত শর্মার ব্যাটালিয়ান। সে দলের সৌরভ, সচিন, দ্রাবিড়, যুবরাজ সিং, অনিল কুম্বলেরা হয়তো স্বস্তিতে এখন ঘুমোতে পারবেন। শাপমোচন কি হিটম্যান রোহিত শর্মারও হলো না? অধিনায়ক হিসেবে বারবার আইসিসি ইভেন্টের ফাইনালে উঠেছেন। মাত্র নয় মাস আগে টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছেন। তবে যে টুর্নামেন্ট ঘিরে আসমুদ্র হিমাচল উদ্বেলিত হয়েছিল, দু হাজার তেইশ সালের শেষ দিকে ঘরের মাঠে সেই ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে পরাস্ত হয়ে স্বপ্নভঙ্গ হয় টিম ইন্ডিয়ার। গোটা টুর্নামেন্টে অপরাজিত থেকেও ফাইনালে ম্যাচ ফসকে যায় হাত থেকে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ক্রিকেট ঈশ্বর যেন হিটম্যানের সে আক্ষেপটা মিটিয়ে দিলেন। অপরাজিত থেকেই এবার চ্যাম্পিয়ন হয়েছে ভারত। আর ফাইনালে তিরাশি বলে ছিয়াত্তর রানের অসাধারণ এক ইনিংস খেলে ম্যাচ সেরা হয়েছেন অধিনায়ক রোহিত গুরুনাথ শর্মা। অথচ টুর্নামেন্টের আগে সবচেয়ে বেশি আলোচনা হয়েছিল রোহিতের ফিটনেস নিয়ে। টুর্নামেন্ট জুড়ে আলোচনা হয়েছে টানা বারো ওয়ানডেতে টস হেরে রোহিত ব্রায়ান লারাকে ধরে ফেললেন বলে। কিন্তু খেলার মঞ্চে পারফরমেন্সই মুখ্য, অন্য সব আলাপই মূল্যহীন। নার্ভের লড়াইয়ে ভারত যে দিন দিন অস্ট্রেলিয়া হয়ে উঠছে, দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফি সেটা আরেকবার দেখিয়ে দিয়েছে। লড়াইটা আট দলের হলেও পুরো টুর্নামেন্টে ভারতের মতো একচেটিয়া দাপট আর কেউ দেখাতে পারেনি। ফাইনাল ম্যাচ যেন অনুমিত চিত্রনাট্য অনুসরণ করল। উইল ওরুর্কের উনপঞ্চাশতম ওভারে রবীন্দ্র জাদেজার বাউন্ডারিতে জয়সূচক রান আসতেই উল্লাসে মেতে ওঠে ভারতীয় ক্রিকেটার ও সমর্থকরা। দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামের নীল সমুদ্রে সব আতশবাজি ফুটল ভারতের বিজয় উদযাপনে। যাকে কেউ কখনো হাসতে দেখেননি বলে শোনা যায়, সেই গৌতম গম্ভীরের ঠোঁটেও দেখা গেল মৃদু হাসি। কোচ হিসেবে শুরুতেই সফলতার গল্প লিখলেন গম্ভীর। নিজের প্রথম আইসিসি ইভেন্টটি দলকে করেছেন চ্যাম্পিয়ন। বাইশ গজে আরও একবার স্পিনের বাজনা বাজিয়েছেন ভারতীয় স্পিনাররা। দলটার সুদিন এখন এতটাই রমরমা যে বোলাররা ঠিকই যে কোনো ম্যাচের লাগাম টেনে ধরতে জানেন। পেস সম্রাট বুমরা থাকলে তো কথাই নেই, তবে না থাকলেও তেমন কিছু যায় আসে না। ফাইনালে নিউজিল্যান্ডের লড়াইয়ের গল্পও ছিল। ব্যাটে বলে সহজে হাল ছাড়েননি তারা, ম্যাচ টেনেছে শেষ ওভারটি পর্যন্ত। কিন্তু ভারতের শক্তি সামর্থ্যের গভীরতায় শেষ পর্যন্ত কিউইরা তল পেল না। ভালো শুরুর পরও নিউজিল্যান্ড বড় লক্ষ্য দিতে না পারার মূল কারণ তাদের ব্যাটসম্যানরা নিজেদের ভালো শুরুগুলোকে বড় ইনিংসে অনুবাদ করতে পারেননি। এরকম উইকেটে বোলিং ভালো হলে দুশো একান্ন চ্যালেঞ্জ জানানোর মতো স্কোর, কিন্তু ভারতের ব্যাটিং লাইন আপটা এমনই সুদৃঢ় যে বোলিং করতে গিয়ে বোলাররা অনেক সময় ক্লান্ত বোধ করেন। গিল আউট হলে রোহিত, রোহিত আউট হলে কোহলি, কোহলি থেকে আয়ার, আয়ার আউট হলে অক্ষর, এরপর রাহুল, পান্ডিয়া, জাদেজা, এই যেন শেষ হবার নয়। দল জেতার পর শিশুর মতো আনন্দ করতে দেখা গেল সবচেয়ে সিনিয়র দুই ভারতীয় ক্রিকেটার রোহিত শর্মা ও বিরাট কোহলিকে। ডান্ডিয়া নাচ দিয়েছেন দুজন মিলে। পদক গ্রহণের পর টিম ইন্ডিয়াকে দেওয়া হয় চ্যাম্পিয়ন্স ট্রফির বিখ্যাত সাদা জ্যাকেট। সেটি পরে ট্রফি নিয়ে উল্লাস করেন কোহলি রোহিতরা। টানা দ্বিতীয় আইসিসি টুর্নামেন্টের চ্যাম্পিয়নশিপের মুকুট পরে গ্যাংনাম স্টাইল থেকে গারবা নৃত্য সবই হয়েছে নীল আকাশ ধরায় নেমে আসা দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। পার্টি হয়েছে সারা রাত। দলে যে প্রতিভা রয়েছে তাতে ভারতের ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে নিশ্চিন্ত কোহলি। চেজ মাস্টার বলেন, ড্রেসিং রুমে প্রচুর প্রতিভা রয়েছে, ওরা ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছে।
আমরা খালি ওদের পথ দেখিয়ে দিচ্ছি, আমাদের অভিজ্ঞতা ভাগ করে নিচ্ছি, ওদের জন্যই এই দলকে এত শক্তিশালী দেখাচ্ছে। আর রোহিত কৃতিত্ব দিলেন অসাধারণ হয়ে ওঠা দলটির প্রত্যেক সদস্যকে। প্রতিটি ম্যাচে কেউ না কেউ দায়িত্ব নিজের কাঁধে নিয়ে গেম বের করে আনেন। অধিনায়ক এর বেশি আর কি চাইবেন? এজন্যই তো শ্রেষ্ঠত্বের এমন মধুর স্বাদ বারবার পাচ্ছেন রোহিত, পাচ্ছে টিম ইন্ডিয়া।